তাহলে এই এই আমাদের গর্বে থাকার দরকার আমরা স্বাধীন করেছি যখন ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে যখন এই ভারতবর্ষে প্রবেশ করেছিল তখন আমাদের শাসন চলছিল কি চলেনি আরে মুসলমানদের রাজত্ব চলছিল কি চলেনি মুসলমানদের রাজত্ব চলছিল তারা তাদের মনোভাব বুঝতে না পেরে তারা ব্যবসার অনুমতি দিয়েছিল কিন্তু এই ব্রিটিশ যে হারাম ছিল এই ভারতবর্ষকে কবজ করার উদ্দেশ্যে লণ্ঠন করার উদ্দেশ্যে যে ভারতবর্ষে তারা প্রবেশ করেছিল এটা জানত না তারা পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিল ব্রিটিশ সরকার কম বেশি দুশো বছর রাজত্ব করেছিল কত বছর দুশো বছর যখন আলে মোলা আমাদেরকে কদল করতে শুরু করে দিব তখন ওলা মাই হাক্তি নিলা শাহ আব্দুল আজিজ মহাদেশ দেহলিবি রহমতুল্লাহ আলাইহে উচ্চ কণ্ঠে জেহাদের ফতোয়া দিলেন যে আজকে আমরা এই দেশে পরাধীন হলাম পরাধীনতার বিরুদ্ধে দেশ স্বাধীনের উদ্দেশ্যে আজকে জেহাদ করা ফরজ হয়ে গেছে কে ফতোয়া দিয়েছিল সর্বমত কে সেটা কেউ নয় সেটা হলো আমাদের মুসলমানদের ধর্মের একজন মূর্তি এবং আলেমে আজকে ইতিহাস তো চেপে দেওয়া হয়েছে ইতিহাস লুকিয়ে দেওয়া হয়েছে আজকে সত্য ইতিহাস যদি খুঁজতে হয় গোলাম আহমদ মুরতুজা রহমতুল্লাহ আলহের কিতাব পড়তে হবে চেপে রাখা ইতিহাস পড়তে হবে ইতিহাসের ইতিহাস পড়তে হবে রক্তাক্ত ডায়েরি পড়তে হবে চোখ চলে যাবে মুসলমানদের ভারতবর্ষের স্বাধীনের তাদের কি অবদান ছিল আজকে তো এই প্রফুল্ল নেতাজি এই দিনেশ বাদল এদেরকে ছাড়া আমরা চিনি না আর পতাকার সামনে এদের একটা ফটো দিয়ে আমরা পতাকা তুলে দিলাম মুসলমানরা পতাকা তুলে দিলাম তাতে আবার ওই বন্দে মা তারাম দিয়ে পতাকা তুলে দিলাম বন্দে মা যখন কথা বলে ফেলেছি একটা কথা বলে দিই এটা বলা চলবে মুসলমানদের চলবে ইসলামের কথা যখন চলেছে বলে দিই সতর্ক থাকা দরকার জয় হিন্দ জয় ভারত বলতে পারেন ভারতবর্ষ জিন্দাবাদ স্বাধীনতা দিবস জিন্দাবাদ পনেরোই আগস্ট জিন্দাবাদ যারা দেশ স্বাধীন করেছে তাদের জন্য আমরা সকলে খুশি আনন্দ সাধুবাদ জানায় অনেক নাড়া আছে কিন্তু আমরা যদি বলি কি তো নাড়া দিলাম বন্দে মাতা এরা শরীয়তে নিষিদ্ধ আছে এটা বললে কাবিরা গোনা হবে এটা বললে কি হবে কাবিরা গোনা হবে এটা জেনে রাখা দরকার পশুমানদেরকে তো যেটা বলছিলাম